একজন সাহাবী যিনি চেহারায় অতি সাধারণ, কালো, কুৎসিত, বেঁটে, সমাজের চোখে তিনি নিছক এক অবহেলিত। মানুষ তাকে তুচ্ছ মনে করত, তুচ্ছ চোখে দেখত, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টিতে তিনি ছিলেন এক উজ্জ্বল নক্ষত্র। এই সাহাবীর বিয়ে হয়েছিল কোনো সাধারণ নারীর সাথে নয়, বরং জান্নাতি হুরের সাথে। এমন গরিব অবহেলিত মানুষ কি করেছিল যা আল্লাহর নূর তাকে এত মহিমায় সম্মানিত করল? আজ আমরা জানব সেই সাহাবীর জীবন, তার অবিশ্বাস্য আমল, তার দৃঢ় ঈমান, তার রহমত এবং তার রহস্যময় সৌন্দর্য, যা মানব হৃদয়ে কাঁপিয়ে দেবে এবং চোখে জল নিয়ে আসবে। সেদিন দুপুরটা ছিল খুবই শান্ত। মদিনার রাস্তার ধারে একটা পুরনো খেজুর গাছের নিচে বসেছিলেন নবীজির প্রিয় সাহাবী সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুখে বিষণ্ণতা, চোখে গভীর চিন্তার ছায়া। সে মনে মনে বলতে লাগলো, হায় আল্লাহ, এত বছর কেটে গেল, কিন্তু আমার জীবনে কেউ নেই, না ঘর আছে না সম্পদ। গরিব মানুষ, কালো চামড়া, বেটে গড়ন, কে এমন মানুষকে ভালোবাসবে? ইয়া আল্লাহ। এই কথা বলতে বলতেই চোখে পানি চলে এলো। সেই সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রাস্তা ধরে কোথাও যাচ্ছিলেন। পথের মধ্যে সাহাবী সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুবই চিন্তিত অবস্থায় দেখতে পেয়ে তার দিকে এগিয়ে আসলেন এবং বললেন, তুমি এখানে এমন চিন্তিত অবস্থায় বসে আছো কেন? সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো গরিব মানুষ, আমার গায়ের রং কালো, চেহারা সুন্দর নয়, মানুষ আমার সঙ্গে ভালো ব্যবহার করে না, আমার ঘর নেই, টাকা নেই, এমন অবস্থায় কে আমাকে মেয়ে দেবে, কে আমার সঙ্গে বিবাহ করবে? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি বিবাহ করতে চাও? সাহাবী সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বেটে কালো, আমার ঘর নাই, টাকা নাই, আমার সাথে কে বিবাহ দেবে? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি বিবাহ করতে চাও? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো বিবাহ করতে চাই, কিন্তু আমার তো ভয় করে কে আমাকে মেয়ে দেবে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাদ, রাতের বেলা তুমি আমার সাথে দেখা করো, তোমার জন্য একটি খবর আছে। এই কথা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে চলে গেলেন। অন্যদিকে মদিনার এক প্রখ্যাত শিল্পপতি বাস করতেন। তার একমাত্র কন্যা ছিলেন এমন এক সুন্দরী যে রূপের কথা শুনে মানুষ বলে মদিনার হুর। তার সৌন্দর্য, ভদ্রতা আর বিনয় এমন যে কারো চোখ সে দেখা মাত্রই মুগ্ধ হয়ে যায়। অবিশ্বাস্য হলেও সত্য, তিনি ছিলেন নবীজিদের প্রিয় সাহাবীদের পরিচিত। তার রূপ সৌন্দর্য এমন ছিল যাকে সবাই হুরে মদিনা বলে ডাকত। অতঃপর রাতের বেলা সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির ঘরে উপস্থিত হলেন। তখন দয়ার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে সাদ, তুমি বিয়ে করতে চাও, কিন্তু তুমি কাকে বিয়ে করবে? তোমার কি পছন্দ মতো কেউ আছে? তখন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কিছু চিন্তা না করেই বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে যদি বিয়ে করতে হয় তবে মদিনার ওই যে ব্যবসায়ীর একমাত্র কন্যা, যাকে সবাই মদিনার হুর নামে চেনে, তাকে বিয়ে করতে চাই। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি চিন্তা করো না, তোমার বিয়ের প্রস্তাব আমি একটি চিঠিতে লিখে দেব, তুমি এই প্রস্তাব সেখানে পৌঁছে দেবে এবং আল্লাহর ইচ্ছা হলে সব ঠিক হয়ে যাবে। অতঃপর পরের দিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার সেই শিল্পপতির বাড়ির দিকে রওনা হলেন। তার হৃদয় ধকধক করছে, ভয়ের সাথে মিশ্রিত এক আনন্দ, কারণ আজকেই এই পদক্ষেপ তার জীবনের নতুন অধ্যায় শুরু। তার চোখে আশা, ভয় ও আনন্দের এক অদ্ভুত মিশ্রণ খেলছে। যেতে যেতে রাস্তার মাঝেই কয়েকজনের সাথে সাক্ষাৎ হলো। তারা তাচ্ছিল্য ভরে জিজ্ঞাসা করল, হে সাদ, তুমি কোথায় যাচ্ছ? সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যাকে সবাই হুরের মদিনা বলে চেনে তাদের বাড়িতে যাচ্ছি। তখন তারা হেসে বলল, ওহ, সেখানে তুমি কি করতে যাচ্ছ? আর কে তোমাকে সেখানে যাওয়ার অনুমতি দিয়েছে? সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি সেখানে বিয়ের প্রস্তাব দিতে যাচ্ছি, আর স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছেন। তারা বলল, বিয়ে কার সঙ্গে? সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার বিয়ের জন্য প্রস্তাব দিতে যাচ্ছি। এই কথা শুনে তাদের হাসি যেন রাস্তার গায়ে লাফিয়ে পড়ল। তারা উচ্চস্বরে হাসতে লাগলো এবং বলল, তুমি কি নিজের দিকে চেয়ে দেখছো? তুমি কত কুৎসিত এবং কালো, আর হুরে মদিনা, তার সাথে তোমার বিয়ে, এটা তো এক স্বপ্ন। এখনো সময় আছে, বাড়ি ফিরে যাও, নয়তো বা অপমান হয়ে বাড়ি ফিরবে। কিন্তু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের সাথে আর কিছুই বললেন না। তিনি কেবল মাথা হেলালেন, কোনো উত্তর না দিয়ে আবারও তার পথ ধরলেন, আবারও সেই দিকেই রওনা হলো। কিছুক্ষণের মধ্যেই তিনি পৌঁছে গেলেন মদিনার সেই প্রখ্যাত শিল্পপতির বাড়িতে। তখন তিনি জিজ্ঞাসা করলেন, হে যুবক, তুমি কে? তোমাকে তো চিনতে পারলাম না। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দিয়ে বললেন, আমি একজন সাহাবী, আমি বিশেষ একটি প্রয়োজনে আপনার কাছে এসেছি। তখন সেই শিল্পপতি বললেন, কি এমন প্রয়োজন? তোমার এমন অবস্থা কেন? কে বা তোমাকে এখানে পাঠিয়েছে? সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাকে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়ার নবী, মায়ার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছেন। আমি আপনার কন্যা, অর্থাৎ বিশ্ব সুন্দরী যে হুরে মদিনা, তার সাথে বিবাহ করতে চাই। এই কথা বলে তিনি আর সেখানে দাঁড়ালেন না, অতি দ্রুত সেখান থেকে চলে গেলেন। আর সাথে সাথেই শিল্পপতি অত্যন্ত রেগে গেল এবং এই শিল্পপতি চিন্তা করতে করতে বাড়ির মধ্যে প্রবেশ করলেন। সে একা একা বলতে লাগলো, আমার কন্যা বিশ্বসুন্দরী, যাকে হুরে মদিনা নামে সবাই জানে, তার সাথে এমন কুৎসিত কালো একজন ছেলে বিবাহর প্রস্তাব দিয়ে গেছে। এমন সময় হঠাৎ তার কন্যা এসে হাজির হলো এবং বলল, আব্বাজান, কি হয়েছে? আপনাকে এমন চিন্তিত দেখাচ্ছে কেন? তিনি বললেন, মা, তেমন কিছু হয়নি। না আব্বাজান, একটুখানি আগে আপনি তো ঠিক ছিলেন, কিন্তু এমন কি হলো যে হঠাৎ এমন চিন্তিত ও পেরেশানি হয়ে ঘুরে বেড়াচ্ছেন? তার বাবা বলল, মা, তুমি বুঝবে না, তুমি ভিতরে যাও। তার কন্যা বলল, আব্বাজান, আমি ভিতর থেকে দেখলাম একজন যুবক এসে আপনার সাথে কি যেন আলোচনা করছে, তারপর থেকেই আপনি এমন চিন্তিত হয়ে গেছেন, কি হয়েছে বলুন তো? তখন লোকটি বলল, মা, এমন কুৎসিত কালো বেটে এই লোকটি তোমার সাথে বিবাহ করতে চায়, এই প্রস্তাব নিয়ে এসেছিল, আর তাকে নাকি স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছেন। আচ্ছা, ভাবতে পারো, তোমাকে সবাই হুর মদিনা নামে চেনে, আর তার সাথে এমন এক ছেলে বিবাহের প্রস্তাব দিয়েছে, এটা শোনার পরেই কখনো কি মাথা ঠিক রাখা যায়? তখন তার কন্যা বলল, আব্বাজান, সে যদি সত্যিই নবীজির সাহাবী হয়ে থাকে, তাকে যদি সত্যিই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়ে থাকেন, তাহলে নিশ্চয়ই সেই ব্যক্তি রসুলের পছন্দনীয়। আল্লাহর রসুল যাকে পছন্দ করছেন, আল্লাহ তাকে নিশ্চয়ই পছন্দ করবেন। তার অর্থ আছে কি না দেখার প্রয়োজন নেই, তার ঘরবাড়ি আছে কি না তার দেখার প্রয়োজন নেই। আল্লাহ রসুল যাকে পছন্দ করেন সেই পছন্দ কখনো ফেরত দেওয়া যাবে না। আব্বাজান, আপনি তার সাথে আমার বিবাহের জন্য রাজি হয়ে যান, আমি বিবাহের জন্য প্রস্তুত আছি। অতঃপর পরের দিন মদিনার সেই শিল্পপতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রওনা হলেন। এদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবীকে নিয়ে বসেছিলেন। এমন সময় দূর থেকে দেখলেন শিল্পপতি সেদিকেই আসেন। এটা দেখে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয়ে কাঁপতে লাগলেন। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাদ, তুমি চিন্তা করো না, তোমার কিছুই হবে না, তুমি ওখানেই বসে থাকো। অতঃপর মদিনার সেই শিল্পপতি নবীজিকে সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি এই ব্যক্তিকে আমার কন্যার বিবাহের প্রস্তাব দিয়ে পাঠিয়েছিলেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ পাঠিয়েছিলাম, কিন্তু তোমার কি পছন্দ হয়নি? তোমার কন্যার কি পছন্দ হয়নি? তখন সেই লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার পছন্দই শেষ পছন্দ, আপনার পছন্দে আমার কন্যাও রাজি, আমিও রাজি, আপনি বিবাহের প্রস্তুতি শুরু করুন। এই কথা শুনে সেখানে সবাই আনন্দিত হলো এবং সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসতে হাসতে সেখান থেকে চলে গেলেন। তারপর কিছুক্ষণ পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, হে সাদ, তুমি তো বিবাহ করবে, কিন্তু মোহরানা আছে? সে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে তো কিছুই নেই, আমি কিভাবে দেব? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে বললেন, আচ্ছা, বিবাহর পরে তোমার বিবিকে রাখবে কোথায়? সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা নিচু করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমার অভিভাবক, আপনি তো জানেন আমার কাছে টাকা পয়সা ঘর বাড়ি কিছুই নেই। আপনি যেহেতু আমার অভিভাবক, তাই আপনি এই ব্যবস্থা করুন, তাছাড়া আর কোনো উপায় নেই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসলেন এবং বললেন, হে সাদ, তুমি এখনই চলে যাও আমার সেই ধনী সাহাবীর বাড়ি, যার নাম সৈয়দ আব্দুর রহমান, সেখানে গিয়ে বলবে নবীজি আমাকে পাঠিয়েছে, আপনাকে 200 দিরহাম দিতে বলেছে। অতঃপর সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে চলে গেল। সেখানে তিনি সমস্ত কথা খুলে বললেন, কিভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রেরণ করেছেন, কেন বিবাহের প্রস্তাব দেওয়া হয়েছে এবং মোহরানা হিসেবে 200 দিরহামের প্রয়োজন। সৈয়দ আব্দুর রহমান দয়া ও প্রশান্তির চোখে তাকিয়ে 200 দিরহাম তুলে দিলেন। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অবিলম্বে নবীজির কাছে ফিরে এলেন এবং সেই অর্থ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরবরাহ করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও মৃদু হাসলেন এবং বললেন, এবার তুমি ওসমান গনির বাড়িতে যাও, সেখানে গিয়ে বলবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে পাঠিয়েছেন, 200 দিরহাম দিতে বলেছে। সে দেরি করল না, সাথে সাথেই হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে এসে হাজির হলেন এবং সমস্ত কথা খুলে বলল। তখন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু 200 দিরহামের থেকেও বেশি দিলেন, সেটা নিয়ে তিনি ফিরে এলেন। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা তো তোমার মোহরানা টাকা হলো, কিন্তু এখনও বিয়ের পোশাকের প্রয়োজন। এবার তুমি হযরত আলীর কাছে গিয়ে বলবে নবীজি 200 দিরহাম চেয়েছে। সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও হযরত আলীর বাড়িতে গিয়ে হাজির হলো এবং সমস্ত কথা খুলে বলল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো প্রশ্ন না করেই 200 দিরহাম দিয়ে দিল। সেটা নিয়ে সাথে সাথেই নবীজির কাছে এসে হাজির হলো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে সাদ, 200 দিরহাম নিয়ে তুমি বিবাহের জন্য পোশাক ক্রয় করে আনো। অতঃপর সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই আনন্দিত হয়ে বাজারের দিকে রওনা হলেন। সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু বুক ভরে হাসলেন। আজ তার জীবনের সবচেয়ে আনন্দের দিন, বিয়ে হবে এবং স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পাঠিয়েছেন। তার হৃদয় ভরে উঠল আনন্দেই। এই সব চিন্তা করতে করতে বাজারে পৌঁছে গেলেন পোশাক ক্রয় করার জন্য। যখনই দোকানের মধ্যে প্রবেশ করবেন, এমন সময় হঠাৎ দূর থেকে একজন ব্যক্তি খুব জোরে চিৎকার করে বলতে লাগলো, কে আছো রসুলের আশিক, কে আছো রসুলের প্রেমিক, বার হয়ে এসো, কেননা রসুলের সাথে কাফেরদের যুদ্ধ লেগে গেছে। কেউ কি আছো যে যুদ্ধে শরিক হয়ে জান্নাতে যেতে চাও? হে ভাইয়েরা, যদি কোনো রসুলের আশিক এখানে উপস্থিত থাকো, চলে এসো। এই শব্দগুলো শোনার সঙ্গে সঙ্গেই সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ ভিজে গেল। তিনি একা বলতে লাগলেন, আমার বিয়ে হবে ঠিকই, কিন্তু তাই বলে আমি বিয়ের আনন্দ করব আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করবেন, এটা কিভাবে হয়? দয়ার নবী, মায়ার নবী আঘাত পাবে, এটা আমি সহ্য করতে পারবো না। বেঁচে থাকলে আরও বিয়ে করতে পারবো, কিন্তু আমার দয়ার নবীকে কোনোভাবে আঘাত হতে দেব না। আমি যদি আজ যুদ্ধে না যাই তাহলে রাসূলের আশিক হতে পারবো না।
এইসব ভাবনা মাথায় ঘুরতে থাকলো। সেই মুহূর্তেই সাদ বিবাহের জন্য পোশাক কেনা বন্ধ করলেন। 200 দিরহামের বদলে তিনি কিনলেন একটি তলোয়ার, একটি ঘোড়া এবং একটি কালো কাপড়, যা তাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে অচেনা করে রাখবে। অতঃপর ঘোড়ার পিঠে চড়ে তিনি রওনা হলেন। যুদ্ধক্ষেত্রে এক পর্যায়ে যুদ্ধ চলতে লাগলো। দূর কয়েকজন সাহাবী লক্ষ্য করে দেখল একজন কালো পোশাক পরা ব্যক্তি মুসলিমদের হয়ে কাফেরদের বিরুদ্ধে তলোয়ার চালাচ্ছে, কিন্তু তাকে কেউ চিনতে পারছে না। তখন সাথে সাথে নবীজির কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, একজন কালো পোশাক পরা ব্যক্তি কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করছে, কিন্তু তাকে তো চেনা যাচ্ছে না। কে এই ব্যক্তি? যদি ফেরেশতা হতো তাহলে তো এমন পোশাক পরতো না, যদি সাহাবী হতো তাহলে তো চেনা যেত। তাহলে এই ব্যক্তিটি কে? দূর থেকে নবীজি দেখলেন কালো হাত দেখা যাচ্ছে। দেখা মাত্রই নবীজি বলল, এ তো সাদ সালামি, সে কেন যুদ্ধে এসেছে? তাকে তো বিবাহ করার কথা। অতঃপর যুদ্ধ শেষ হলো। মুসলিমদের কে শহীদ হয়েছে, কে আঘাত পেয়েছে, সবাইকে চিহ্নিত করতে লাগলো। কয়েকজন সাহাবী সেই কালো পোশাক পরা সাদ সালামিকে শহীদ অবস্থায় নবীজির কাছে নিয়ে আসলো এবং বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের পক্ষে এই ব্যক্তিটি শহীদ হয়েছে, কিন্তু তাকে চেনা যাচ্ছে না। তখন তার মুখ থেকে কালো কাপড় সরিয়ে দেখলেন তিনি আর কেউ নয়, সেই সাহাবী যার কেউ নেই একমাত্র নবীজি ছাড়া। বিয়ে বাদ রেখে যুদ্ধের ময়দানে নবীজিকে ভালোবেসে শহীদ হয়েছে। এটা দেখে সবাই স্তব্ধ হয়ে গেল। স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে জল চলে এলো। তিনি কিছুই বলতে পারলেন না। সেটা কি এতটাই ভালোবাসা ছিল যে নিজের সবকিছু ত্যাগ করে যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে উঠলেন, দেখো দেখো, আমার প্রিয় সাহাবী সাদ সালামিকে বেহেশতের হুর এসে গোসল দিচ্ছে। দেখো দেখো, আজ তার দুনিয়ায় হয়তো কোনো বিবাহ হয়নি, কিন্তু আখেরাতে তার বেহেশতের হুরের সাথে বিবাহ হচ্ছে। এই কথা বলতে বলতে তিনি কান্না করতে লাগলেন। সেদিন আকাশ থেকে ফেরেশতা এসে তাকে গোসল দিয়ে জান্নাতি হুরের সাথে বিবাহের ব্যবস্থা করে দিল। তখন সকল সাহাবীরা একে অপরকে সান্ত্বনা দিতে লাগলো এবং সবাইকে দাফন কাফনের ব্যবস্থা করতে লাগলো। প্রিয় দর্শক, যখন ঈমান থাকে হৃদয়ে, তখন স্বপ্নের আনন্দ ও আল্লাহর পথে আত্মত্যাগে পরিণত হয়। এটি হলো সত্যিকারের রসুলের আশিক, যার আত্মত্যাগ সর্বোচ্চ, যে নিজের সুখের জন্য নয় বরং আমার নিরাপত্তার জন্য জীবন উৎসর্গ করেছে। একবার হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরাইশদের সাথে আলোচনা করছিলেন। একজন অন্ধ সাহাবী যার নাম আবদুল্লাহ উম্মে মাকতুম সেখানে এসে হাজির হলো। তার চোখ অন্ধ, কিন্তু মন স্পষ্ট প্রত্যাশা আর আশা সঞ্চারী। কাঁপতে থাকা গলায় তিনি সালাম দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কোরআনের পাঠ শিখিয়ে দিন। আমি চাই আপনার শিক্ষার আলোতে আমার জীবন আলোকিত হোক। কিন্তু উম্মে মাকতুমের কথায় কোনো ভ্রুক্ষেপ করলেন না। অতঃপর নবীজি কুরাইশদের সাথে আলোচনা চালিয়ে গেলেন। এই বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দ হলো না। কিছুক্ষণ পর নবীজি যখন ঘরের মধ্যে প্রবেশ করলেন, তখন জিবরাইল আলাইহিসসালামের মাধ্যমে ওহী নাজিল করলেন। তারপর নবীজি উম্মে মাকতুমের সাথে একাকী দেখা করলেন। তারপর বললেন, হে উম্মে মাকতুম, তুমি মদিনায় চলে যাও, সেখানে গিয়ে মানুষকে ইসলামের পথে দাওয়াত দাও। একদিন যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিলেন নবীজি। মুসলমানরা তৈরি হচ্ছে যুদ্ধক্ষেত্রের জন্য। ঠিক তখনই অন্ধ সাহাবী এসে দাঁড়ালেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে অনুমতি দিন, আমি যুদ্ধে যাব। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি অন্ধ মাকতুম, তোমার উপর যুদ্ধ ফরজ নয়। এই কথাগুলো যখন ওর কানে প্রবাহিত হলো, তখন তার চোখ ভিজে গেল, অশ্রুর ছোট ছোট মুক্তধারা গালে ঝরে পড়ল। লাজুক ধ্বনি নীরব গোটায় তিনি তখনও দাঁড়িয়ে রইলেন। মনে এক অদ্ভুত মিশ্র অনুভূতি, ব্যথা আর অনুরাগ একসাথে কাঁপছে। কিন্তু উম্মে মাকতুমের কণ্ঠ তখনও অটল থাকল। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চোখে দেখতে পাই না, তবুও আমি কি আল্লাহর পথে কিছু করতে পারবো না? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে দয়ালু দৃষ্টিতে তাকিয়ে বললেন, উম্মে মাকতুম, তুমি মসজিদের মুয়াজ্জিনদের দায়িত্ব নাও। এই শব্দগুলো যেন তার হৃদয়ে এক নতুন সূর্যোদয় আনল। অন্ধটাও যে এক কাজের জন্য নির্বাচিত হতে পারে, এই বার্তা তার বুককে গলিয়ে দিল। এভাবেই দিনগুলো কেটে গেল, বছর গড়ালো। উম্মে মাকতুম মসজিদে দাঁড়িয়ে সদা সজাগ থাকলেন। লাফিয়ে ওঠা কণ্ঠে মানুষের অন্তরে আলোর বার্তা পৌঁছে দিলেন। তার অন্ধত্ব কখনোই তাকে হার মানায়নি, বরং সেই অন্ধতেই ছিল তার ইমানের সঙ্গে এক অনুদান, যে অনুনাদে মানুষ থমকে দাঁড়ায় বাধ্য হতো। অতঃপর 14 হিজরিতে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খলিফাতের সময় পারস্য বাহিনীর সঙ্গে চূড়ান্ত এক যুদ্ধের সিদ্ধান্ত নিলেন। সব মুসলিমকে তিনি যুদ্ধে অংশ নেবার আহ্বান জানালেন। চারিদিক থেকে সবাই বন্যা স্রোতের মতো মদিনার দিকে আসতে থাকে। আবদুল্লাহ ইবনে মকতুব রাদিয়াল্লাহু তাআলা আনহু ও মুয়াজ্জিনদের কাতারে সামিল হয়েছিলেন। একে একে সবাই বক্তব্য দিতে শুরু করল। সেই সময় উম্মে মাকতুম বললেন, ইয়া আমিনুল মোমিনিন, আমিও যুদ্ধে যেতে চাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি একজন অন্ধ মানুষ, তুমি কিভাবে যাবে আর যুদ্ধে গিয়েই বা কি করবে? উম্মে মাকতুম তখন গভীর নিঃশ্বাস নিয়ে ধীরে ধীরে বললেন, আমি অন্ধ হতে পারি, কিন্তু আমার হৃদয়ে আর এক চোখ আছে। আমার হৃদয়ে আল্লাহর পৌরস, আমার অন্তরে ইমানের দ্বীপ, আমার মন মজগে তাগিদ ও সাহস আছে। আর সেই সাহস নিয়েই আমি আল্লাহর পথে যাব। চোখ দেখুক বা না দেখুক, আমার ইচ্ছা, আমার দোয়া, আমার প্রত্যয়, এইসব আমার অস্ত্র। সবাই যখন যুদ্ধ করবে আর আমি একা কিভাবে বসে থাকতে পারি? ইয়া আমিনুল মোমিনিন, আমাকে নিয়ে চলুন, আমি পতাকা নিয়ে স্থির হয়ে দাঁড়াবো। আমি পাহাড়ের সবচেয়ে উপরের চূড়ায় দাঁড়িয়ে ইসলামের পতাকা নিয়ে ওড়াতে থাকব। এই কাজটুকু তো আমি করতে পারি, যাতে আমার মুসলিম ভাইয়ের সুবিধা হয়। এই কথা শুনে সবার চোখে জল চলে এলো এবং সবাই স্তব্ধ হয়ে গেল। অতঃপর মুসলিম বাহিনী যখন কাদেশিয়ায় পৌঁছালো, আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন যুদ্ধের সাজে সজ্জিত হয়ে সামনে এলেন। তাকে মুসলিম বাহিনীর পতাকা বহনের দায়িত্ব দেওয়া হলো। পতাকা হাতে নিয়ে তিনি কণ্ঠে নীরব কিন্তু দৃঢ় স্বরে বললেন, আমি এই পতাকাটি সমুন্নত রাখব, না থাকিলে মৃত্যুবরণ করিব। ওই কয়টা শব্দ যেন গোটা ময়দানে আজব এক ঝাঁকুনির মতো ছড়িয়ে পড়ল। কাদেসিয়ার প্রান্তরে দুই জোরালো সাম্রাজ্যের সংঘাতে রক্তক্ষয়ী লড়াই শুরু হলো। তৃতীয় দিনে আল্লাহর দেওয়া বিজয়ের ফলে তৎকালীন বিশ্বের এক বিশাল সাম্রাজ্য পরাজিত হলো। বহু শহীদদের রক্তে মাটিটি সিক্ত হলো। সেই অগ্নি পরীক্ষায় আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অজস্র শহীদের মধ্যে একজন। যুদ্ধ শেষে দৃশ্যটি অদ্ভুত করে স্তম্ভ করে দেয়। রক্তে জিভে ক্ষত বিক্ষত তার শরীরের উপর ঢাকা পড়া ছিল সেই ইমানি পতাকা। তারা দেখল মুসলমানদের পতাকাই ছিল তার শেষ আশ্রয়, শেষ অনুরাগ, শেষ দায়িত্ব। চোখে জাতীয়তার গর্ব আর হৃদয়ে অস্থির মিশে যায় এক অন্ধের দৃঢ় একাগ্রতা। কেমন করে ইতিহাসের পতাকায় স্বর্ণাক্ষরে লেখা হলো তা সবারই অন্তরে গেঁথে গেল। আজ ইতিহাসের পাতায় লেখা আছে তার নাম, আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, এক অন্ধ সাহাবী যিনি আল্লাহর পথে নিজের চোখের নয় বরং হৃদয়ের আলো দিয়ে লড়েছিলেন, যিনি দৃষ্টি হারিয়েছিলেন, তিনি আমাদের শেখালেন আল্লাহর পথে হাঁটতে চোখ নয়, লাগে শুধু অন্তরের আলো। প্রিয় দর্শক, আমরা যেন সবাই হৃদয় থেকে আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসতে পারি, রসুলের চরিত্রে চরিত্রবান হবার চেষ্টা করি এবং ইমানকে মজবুত করার চেষ্টা করি। আল্লাহ যেন আমাদের সকলকে সঠিক রাস্তায় চালিত করে এবং সবাইকে বোঝার তৌফিক দান করে। আমরা সবাই বলি আমিন।